বরিশালে মুলাদী উপজেলার কাজিরচর ইউনিয়নের আলোচিত সন্ত্রাসী ও আওয়ামী লীগের দোসর আব্বাস হাওলাদার ও তার ভাইকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। তাদের গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই কাজিরচর ইউনিয়ন সহ আশেপাশের গ্রামে স্বস্তি নেমে আসে। আব্বাসের বিচারের দাবিতে মানববন্ধন ও আনন্দ মিছিল করে উচ্ছ্বাস প্রকাশ করেছেন স্থানীয়রা। শুক্রবার বিকালে মীরগঞ্জ ফেরিঘাট এলাকায় আব্বাসের ফাঁসির দাবিতে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেন এলাকাবাসী। এলাকাবাসী বলেন, গ্রেফতার আব্বাস ও তার ভাই কুখ্যাত অপরাধী হিসেবে এলাকায় পরিচিত। তাদের গ্রেফতারে অনেকটা মুক্তির স্বস্তি এনে দিয়েছে। দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হলে সাধারণ মানুষ প্রকৃত ন্যায় বিচার পাবে।
এই আজকে 30টা ফ্যামিলি ধ্বংসের পথে। এইয়া আমি বিচার চাই। কেন?
আমাকে নিয়ে মারছে। এখন বর্তমান যে অন্যায় করছে, আমি বর্তমান সরকার দ্বারা আমি ফাঁসি চাই।
তারপর সোয়াকে মার দিলে, গাড়ি আর একটা গেলে, বাড়তে বইয়ে ভাত খাইতে না, অগো জ্বালায়।
আমার দেবরের যে ঠ্যাং যে ভাঙছে, দুইটা ঠ্যাং একেবারে পঙ্গু মনে করেন। তারপর দুইটা হাত সাইডে করে ভাঙ্গা দিছে।
ফর্ম ফিল আপ করা আগে কিন্তু আমার পোলা এই পরীক্ষা দিতে পারে না। আমি ভয়ে আমার ছেলে আমি টাকা পাঠাই দিছি। তা আমার ছেলেটা তো আজীবনে তোর লাইফটা নষ্ট করে দিচ্ছে। ঠিক আছে, আমি এইটাই আইনের সরকারের কাছে আমি এইটাই কামনা করি, মানে হ্যাঁ, আমি সুস্থ বিশ্বাস।
লীগের দোসর বিস্তার সমুন্ডারি আলহাজ মন্টু বিশ্বাসের ক্ষমতায় আব্বাস হাওলাদার হত্যাকাণ্ডের হুকুমদাতা, তার লোকজন নিয়ে আমার ভাইকে, বড় ভাইকে হত্যা করছে, করে অন্য লোককে ফাঁসাই দিচ্ছে। আমার ভাইয়ের শরীর বিচারটা আমি পাই।
মনিরের খুনে আব্বাস জড়িত। বিচার চাই না, আব্বাসের ফাঁসি চাই। কেননা আব্বাসের কারণে যারা মামলা খাইছে, পুরানা যারা পারভেজ যাগো বাদী ইতে আসামি করছে, এগো ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে। এরা বহুত মানুষ মার খেয়েছে, গাড়ি গেছে, বাড়ি গেছে, এগো জায়গা জমিন গেছে, ঘর দুয়ার গেছে। কিন্তু তাহলে তো আব্বাসের ফাঁসি আমাকে চাওয়াই লাগে, আর ফাঁসি চাই, বিচার না শুধু।
শুক্রবার সকালে কাজিরচর ইউনিয়নের চর কমিশনার এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সময় ১৩টি ককটেল বোমা, একটি রামদা, দুটি চাইনিজ কুড়াল, নগদ অর্থসহ বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র উদ্ধার করেন যৌথ বাহিনী। মুলাদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, গ্রেফতার আব্বাসের বিরুদ্ধে পূর্বেও মামলা রয়েছে। এছাড়া নতুন করে অস্ত্র ও বিস্ফোরক আইনে মামলা দায়ের করা হচ্ছে।